কি রে?
আজকে কি রান্না করলে ভালো হতো বলো তো?
মাছের তেল আছে না?
মাছের তেল আছে না?
মাছের তেল দিয়ে চচ্চড়ি বানাবো।
মাছের তেলের চচ্চড়ি, সেই রান্নাটা দারুণ।
সেই রান্না
আর তোমার হাতে মাছের তেলের চচ্চড়ি তো দারুণ লাগে।
আমারও খেতে যেরকম ভালো লাগে, আর খাওয়াতেও আমি ভালোবাসি।
আর গরম গরম ভাতে মাছের তেলে চচ্চড়ি একদম।
যেন জমে যায়,
আর বন্ধুরা, বাঙালির হাতে চচ্চড়ি না একটা তার স্বাদই আলাদা, একদম একদম।
স্বাদই আলাদা,
আর তাই ভিডিওটা আপনাদের শেষ পর্যন্ত মা, সেগুলো কি নিয়েছো ঝুড়িতে?
দেখতে হবে। কিরে, এগুলো না পুঁই শাক নিয়েছি, পুঁই ডাঁটা নিয়েছি, আর ওই যে ফুলকপি এনেছিলাম, তার যে ডাঁটাগুলো না, নরম নরম ডাঁটাগুলো আমার খুব লোভ লাগলো, আর ফেলতে ইচ্ছা হলো না, সেগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সঙ্গে আমি ডাঁটি কচু নিয়েছি, পেঁপে নিয়েছি, আর আলু নিয়েছি, আর একটু বেগুন, আর কিছু না।
বাহ, এটা তো অনেক কিছু আছে, তো এটা দিয়ে কি করবে?
ওই মাছের তেল আছে, পোনা মাছের তেল, সেটা দিয়ে একটু চচ্চড়ি বানাবো।
তো বন্ধুরা দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি।
বন্ধুরা, এবারে আমার মাছের ঝোল হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে মাছের ঝোল। বাড়িতে কিন্তু এইভাবে আপনারা রান্না করে খাবেন, আমি যেভাবে বানালাম, এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। সব ধুয়ে নিয়ে চলে এসেছি। এ দেখুন যা যা নিয়েছি আপনাদেরকে তো বলেইছিলাম, ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর আমি কড়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, আর একটু তেল দিলাম। তেলটা গরম হচ্ছে, এরপর আমি গরম হয়ে এসছে, এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই মাছের তেলের চচ্চড়ি কারা কারা খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। খুব ভালো লাগে আমার, কিন্তু খুব ভালো লাগে। আমি একটু হলেও ফেলি না, যাই হোক না হলে চচ্চড়ি তো বানাবো। পেঁয়াজগুলো একটু বাদামি কালার হয়ে এসছে, এরপর আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নগুলো একসঙ্গে ভাজা হয়ে গেছে। এর সেন্টটা এত সুন্দর না, ওই যে মাছের তেল অল্প আছে তবেও দিয়ে দিয়েছি এই মাছের তেলটা। আমি ফেলি না মাছের তেল, একটু হলেও আমার খুব এত সুন্দর লাগে, আর কি বলবো বন্ধুরা। এরপর আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো। এরপর ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো। এরপর আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
এটা একটু উপর নিচ করে দেবো, লবণ আর হলুদটা নিচে চলে যাবে, আর পেঁয়াজ এবং মাছের তেলটা উপরে চলে আসবে। এই তো পেঁয়াজ এবং মাছের তেল উপরে চলে এলো। এরপর আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এই ঢাকনাটা দিয়ে দিলাম, আপনারা কিন্তু কোথাও যাবেন না, দেখতে থাকুন। এরপর আমি আসছি, ঢাকনাটা খুলে দেখছি অনেকটা একদম মজে গেছে।
আমার তো শাকের যে কোনো রেসিপি আমার ভালো লাগে। শাক ভাজা, শাক চচ্চড়ি, শাকের টক, লাল শাকের টক তো আমার ব্যাপক লাগে খেতে।
আমারও আমারও আমারও। হ্যাঁ, ডাক্তার বলে না শাকে আয়রন আছে, শাক বেশি করে খান শাক।
একদম, শাকে ভিটামিন প্রচুর।
আর আমাদের গ্রামের দিকে তো শাক সব সময় পাওয়া যায়, সব সময় শাক পাওয়া যায়। শাক আমারও খেতে ভালো লাগে। আর আমি আমারও
আমার যে কোনো শাক আমার ভীষণই ভালো লাগে। আর আমার সব থেকে বেস্ট হচ্ছে কলমি শাক।
হ্যাঁ,
মা, তোমার কোন শাকটা ভালো লাগে?
আমার কলমি শাকটাও ভালো লাগে, খুব ভালো লাগে কলমি শাক আমার।
আমার সব থেকে ভালো লাগে কলমি শাক, তারপর হচ্ছে পুঁই শাক।
হ্যাঁ হ্যাঁ
আর পুঁই বিটুলিটাও ব্যাপক লাগে।
হ্যাঁ, পুঁই বিটুলিও আমি ঘন্ট করে দেখিয়েছি তো।
আবারও একদিন দেখাবে একটা অন্যরকম পদ্ধতিতে।
হ্যাঁ, এরপর আমি সরিষা এবং জিরা একসঙ্গে বেটেছিলাম, দিয়ে দিলাম। এরপর একটু আমি শুকনো লঙ্কা গুঁড়া আমি দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম।
লঙ্কা গুঁড়াটা আসলে আমরা একটু বেশি খাই, আপনারা পরিমাণ মতো নেবেন, আপনারা স্বাদ বুঝে।
হ্যাঁ, আপনারা পরিমাণ মতন দেবেন। হ্যাঁ, আমি একটু বেশি করে খাই তো।
যদি বাড়িতে বয়স্ক মানুষ থাকেন বেশি লঙ্কা খাওয়াটা উচিত নয়।
হ্যাঁ, আর আমি তো মানে লঙ্কাটা বেশি খাই। এরপর আমি ঢাকনা দিয়ে দিলাম, জল কিন্তু একটুও দেবো না, সুন্দর সেদ্ধ হয়ে যাবে।
মানে জল ছাড়াই রান্নাটা হচ্ছে।
হ্যাঁ, জল ছাড়া, জল একটুও দেবো না, সুন্দর সেদ্ধ হয়ে যাবে।
মা দেখো কত সুন্দর একদম রোদ ঝলমলে পরিবেশ। মানে এইরকম শীতকালে এইরকম পরিবেশ না, আহ, রোদ পোহাতে হবে বাইরে গিয়ে। দারুণ দারুণ। আর চাই খেজুর গুড়, রুটি, খেজুর গুড়, পাটালি, আর তার সাথে এইরকম হালকা মিষ্টি রোদ, আহ দারুণ দারুণ।
হ্যাঁ,
এদিকে ফুটফুটি উপস্থিত হয়ে গেছে। ফুটফুটি, ওরে বাবারে, ওরে বাবারে, ফুটফুটি
সে খাওয়ার জন্য প্রস্তুত, খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এবারে আমি ঢাকনা খুলে দেখবো হয়ে এসছে।
হয়েছে। বাহ, এত তাড়াতাড়ি, দারুণ,
হ্যাঁ হ্যাঁ, চচ্চড়ি একটু গ্যাস কমিয়ে কমিয়ে একটু যদি ধৈর্য ধরে করা যায় না, সুন্দর হয়ে যায়।
এত তাড়াতাড়ি হয়ে গেল, বেশি সময় লাগলো না তো।
হ্যাঁ, না না, কোনো সময় লাগবে না।
দারুণ ব্যাপার, কালারটাও ব্যাপক হয়েছে। এবার কি খেটে কেটে দিতে হবে?
হ্যাঁ, একটু ঘেঁটে ঘেঁটে দিলে ভালো লাগে।
দারুণ ব্যাপার। এই গরম গরম ভাতে চচ্চড়ি, একদম জমে যাবে পুরো, একদম চেটে পুটে খেতে হবে।
যেন জমে যায়। হ্যাঁ, নরম নরম পুঁই ডাঁটা দিয়েছি, আর নরম নরম ওই যে বাঁধাকপি, ফুলকপির ওই যে ডাঁটিগুলো নিচের ভিতরে ফেলে দিই আমরা।
দারুণ। মানে ফুলকপির যে ডাঁটাগুলো অনেকে ফেলে দেয়, হ্যাঁ, কিন্তু সেটা দেখুন বন্ধুরা, মা না ফেলে দিয়ে একটা সুন্দর চচ্চড়ি করে ফেলেছে মাছের তেল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সেইগুলো মাছের তেল দিয়ে। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে আপনারা রান্না করবেন, ভালো থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন বাড়িতে রান্না করে এইভাবে খাবেন, ভালো লাগবে।
ব্যাপক।
কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
পুটি চলে এসো, আয় খাবি, আয় আয় চলে আয়।